হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। কেমন আছেন সবাই? আশা করব যে যেখান থেকে আজকের আমার এই ব্লগটা দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং স্বাভাবিক আছেন। আমরাও ঠাকুরের আশীর্বাদে সবাই বেশ ভালো আছি। তো আজকে হচ্ছে মঙ্গলবার, এখন বাজে সকাল সাতটা। আর আজকের এখন থেকেই আমি আপনাদেরকে সাথে নিয়েই আমার আজকের ব্লগটা শুরু করছি। সকালবেলা ঘুম থেকে ওঠার পরে বাড়ির কাজকর্ম যেগুলো থাকে, সকালবেলার কাজকর্ম ওগুলো শেষ করে নিয়েছি। তারপরে চলে আসি আমার এই রান্নাঘরে। আমি রান্নাঘরে রাত্রেবেলা করে যতটা পারি গুছিয়ে রেখে দিয়ে যাই, কিন্তু তারপরেও পরের দিন সকালে এসে যতটুকু মনে হয় যে পরিষ্কার করা দরকার বা গোছানো দরকার সেগুলো গুছিয়ে গাছিয়ে রান্নাঘরটা আবার সুন্দর করে ঝাঁট দিয়ে মুছে তারপরে যাই। এটা করে গেলে দেখেছি যে দুপুরে যখন আমি আসবো রান্না করার জন্য তখন কিন্তু আমার বেশ ভালো লাগে, মানে সময়টাও দেখেছি অনেকটা কম লাগে। কারণ যখন হাতের কাছে দেখবেন সমস্ত জিনিস একদম গোছানো সাজানো পরিপাটি হয়ে থাকবে, তখন সেটা যত বড়ই কঠিন কাজ হোক না কেন করতে কিন্তু ভীষণই ভালো এবং সহজ হয়। সেই জন্য সকালবেলা এসে দেখি রান্নাঘরে কোথায় কি জিনিসপত্র কৌটোর মধ্যে শেষ হয়ে গেছে, ওগুলোকে ঢেলে নিই। তারপরে ধরুন মশলা, নুন, চিনি এগুলো যদি শেষ হয়ে গিয়ে থাকে সেগুলোকে আমি কৌটোর মধ্যে ঢেলে ভালো করে গুছিয়ে সাজিয়ে রেখে দিয়ে যাই, যাতে চট করে দুপুরে আমি হাতের কাছে সমস্ত কিছু পেয়ে যাব। তো এদিকে দুধটাও সকালে একটু গরম করতে বসিয়ে দিয়েছি, কারণ এখন তো গরম পড়ে গেছে, ঠান্ডা তেমন নেই, সেই জন্য দুধটা একটু ফুটিয়ে না রাখলে কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। ওই জন্য দুধটা একটু সকালে উঠেই ফুটিয়ে নিচ্ছি। আর রাত্রে যেহেতু সবাই ঘুমোতে যাওয়ার আগে দুধ খেয়ে ঘুমান, তো সেই জন্য ওই গরম দুধটা তো আর সাথে সাথে ফ্রিজের মধ্যে ঢুকাই না, তো সেটা রেখে দিই। সকালবেলা একটু আবার গরম করে না নিলে কেটে যায়, ওই জন্য মানে এটা আমার অভিজ্ঞতা থেকে বলছি আর কি, হয়েছে এটা আমার সঙ্গে অনেকবার। ওই জন্যই সকালবেলা উঠেই এখন মনে করে দুধটা একটু ফুটিয়ে নিই। আর এদিকে দেখুন এই যে কৌটোগুলোতে সব মশলাগুলো প্রায় শেষ হয়ে গেছে, যেগুলো যেগুলো শেষ হয়েছে ওগুলো মধ্যে মশলাগুলো ঢুকিয়ে রাখবো। কৌটোগুলোর মশলা শেষ হওয়ার সাথে সাথেই আমি কি করি, ওগুলোকে ধুয়ে উপুড় করে দিই, যাতে কৌটোটাও পরিষ্কার হয়ে যায় আর পরে যখন মশলাটা ঢুকাবো সেটাও খুব সুন্দরভাবে থাকে আর কি।
তো এদিকে রান্না সমস্ত কিছু প্রায় গোছানো কমপ্লিট হয়ে গেছে। এবার শুধু রান্নাঘরটা একেবারে ভালো করে ঝাড় দিয়ে তারপরে মুছে নিয়ে চলে যাব, কারণ দুপুরে যখন আসবো তখন আবার এখানে সবজি কাটা বলুন কিংবা রান্না করতে করতে রান্নাঘরটা নোংরা সবসময় হয়েই যায়। রান্নাঘরের কাজটা গোছাতে গিয়ে দেখি নাইটিটা অনেকটাই ভিজে গেছিলো, ওই জন্য নাইটিটা চেঞ্জ করে নিয়েছি। এবার সকালে উঠেই জামা কাপড়টা সার্ফের জলে ডুবিয়ে দিয়ে গেছিলাম, যাতে একটু ডোবানো থাকলে দেখেছি ভালো পরিষ্কার হয়। তো সেই জন্য জামা কাপড়গুলো সার্ফের জলে দিয়ে তারপরে চলে গেছিলাম অন্যান্য কাজ করতে। তো এখন সব কাজ প্রায় সকালবেলা শেষ হয়ে গেছে। এবার জামা কাপড়টা কেচে স্নান টান করে চলে এসেছি। তো গতকালকে শ্যাম্পু করেছিলাম, তো সেই জন্য চুলে একটু সিরাম লাগিয়ে নিচ্ছি, কারণ আমার মাথায় তো ভীষণ পরিমাণে মানে জট পড়ে, তো চুল আঁচড়াতে গেলে দেখেছি মানে প্রচুর চুল ঝরে ঝরে পড়ে যায়, তাই একটু সিরাম লাগিয়ে নিয়েছি। নিয়ে এবার চুলটা আঁচড়ে নেব, তারপরে একটু সিঁদুর লাগিয়ে নিয়েছি। ব্যাস, আমার কাজ আজকের মতো হয়ে গেছে। মানে নিজের যত্ন নেওয়া বলতে সারাদিন এইটুকুই হয়। এরপর ছাদে চলে এসেছি, জামা কাপড়গুলো রোদে দিয়ে দেবো, কারণ এখন গরমকাল যেহেতু পড়ে গেছে তো সেই জন্য রোদটাও ভালো হয়েছে, জামা কাপড়গুলো বেশ তাড়াতাড়ি করে ভালোভাবেই শুকিয়ে যায়। তো জামা কাপড়গুলো রোদে শুকোতে দিয়ে তারপরে ঠাকুর পুজো করে প্রত্যেক দিনের মতো এখান থেকে যাব। বন্ধুরা, আমার ব্লগটা আপনাদের কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি আমার ব্লগটা আপনাদের ভালো লেগে গিয়ে থাকে তাহলে একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন, আর একটা কমেন্ট করে দেবেন, কারণ আপনাদের একটা কমেন্ট আমাকে অনেক ভালো এবং সুন্দর ভিডিও বানাতে অনেকটা মোটিভেট করবে। আপনারা যদি আমার পাশে থাকেন তাহলে আমি কিন্তু মনের জোর বাড়িয়ে অনেকটা দূরে এগিয়ে যেতে পারবো, কারণ এটা এমন একটা প্ল্যাটফর্ম যেখানে আপনাদের সাপোর্ট ছাড়া কিন্তু এক পাও এগোনো সম্ভব নয়। ঠাকুর পুজো দিয়ে চলে এসেছি, তারপরে এসে দেখি হাজব্যান্ড পাউরুটি নিয়ে এসে বললো একটু ডিম পাউরুটি বানিয়ে দেওয়ার জন্য, তো এখানে সেজন্য ডিম পাউরুটি বানিয়ে নিচ্ছি। আর ছেলেও ও এটা খেতে দেখেছি ভীষণ পছন্দ করে, তো সেজন্য ডিম পাউরুটিটা তাড়াতাড়ি করে করে দিচ্ছি, কারণ এটা করতে তেমন বেশি সময় লাগে না।
কালকে কিছু জামা কাপড় ধুয়েছিলাম, ওগুলো তুলে রেখেছিলাম আর ভাঁজ করে রাখা হয়নি, তো সেগুলোকে এবার গুছিয়ে রেখে দেবো। কারণ সকালবেলা করে এইভাবে চারিদিকে জামা কাপড় ছড়িয়ে ছিটিয়ে থাকলে দেখতে বেশ বাজে লাগে। তো সেই জন্য জামা কাপড়গুলোকে আগে একটু গুছিয়ে রেখে দিচ্ছি, কারণ ছেলে এখন ঘুম থেকে উঠে পড়েছে অনেকক্ষণ হলো, ওর তো জামা কাপড় ভীষণভাবে দরকার হয় সব সময়, কারণ ও নিমেষের মধ্যেই জলের বোতল খুলে জল ফেলতে থাকে, বেসিনের ট্যাপ খুলে জলে ভিজতে থাকে। তো সেই জন্য প্রত্যেক দিনই ওর প্রচুর পরিমাণে জামা কাপড় লাগে, তো সেই জন্য ওর জামা কাপড় গুছিয়ে রাখছি। আমাদের কিন্তু প্রত্যেকটা কাজে একে অপরের সহযোগিতা একান্তভাবে প্রয়োজন, সেটা যে কোনো কাজ হোক না কেন। একে অপরের যদি সহযোগিতা থাকে তাহলে কিন্তু সেই কাজটা করতে যেমন সুবিধা হয়, সেরকম কাজের প্রতি একটা মানে আলাদা এনার্জিও থাকে। যে একা একা যে কোনো কাজ করতে গেলে দেখবেন একটা বোরিংনেস চলে আসে, অন্য কারোর সহযোগিতা একটু পেলে যেমন মনটাও ভালো হয়, সেরকম কাজটাও খুব সুন্দরভাবে পরিপাটিভাবে করা যায়। তো সমস্ত কাজকর্মগুলো গুছিয়ে নিয়ে এবার রান্না করতে চলে এসেছি। তো এখানে বানাবো শুক্তো আর ডাল আগে বানিয়ে নিয়েছি, আর বানিয়েছি একটা ভাজা। তো এখানে শুক্তোটা বানাচ্ছি। সবজিগুলো আগে প্রথমে ভেজে নিয়েছি, তারপরে এখানে আর বাদবাকি যে সবজিগুলো ছিল মানে উচ্ছে আর বড়িটা ভেজেছি। এবার বাদবাকি সবজিগুলো একটু পাঁচফোড়ন রাঁধুনি আর কাঁচা লঙ্কা আর তেজপাতা দিয়েছি, আর তেলের মধ্যে একটু আদা দিয়ে এবার সবজিগুলোকে ভেজে নিয়ে জল দিয়ে দেব। সবজিটা ভালো করে ফুটে উঠলে মানে সেদ্ধ হয়ে গেলে ওর মধ্যে একটু সর্ষে পোস্ত বাটা আর একটু রাঁধুনি একসঙ্গে বেটে নিয়ে জলটা দিয়ে দেব। তারপরে ভালো করে ফুটে উঠলে ওর মধ্যে দেব সামান্য দুধ আর আগে থেকে ভেজে রাখা বড়ি আর উচ্ছেগুলো দিয়ে নামিয়ে নেব। শুক্তো কিন্তু খেতে আমার বেশ পছন্দ লাগে, মানে ভীষণই পছন্দ। তেতো জিনিসটা আমার বরাবরই খুবই ভালো লাগে। বন্ধুরা, যারা যারা এখন এতদিন পর্যন্ত আমার পাশে আছেন এবং আমাকে সাপোর্ট করে গেছেন তাদের প্রত্যেককেই আমি জানাবো অসংখ্য ধন্যবাদ। আপনারা এভাবেই আমার সাথে থাকুন, আমার পাশে থাকুন, যাতে আমি আগামী দিনগুলো আরও ভালোভাবে এগিয়ে যেতে পারি এবং আমার লক্ষ্যে আমি খুব সহজেই পৌঁছাতে পারি। সেজন্য আমি আপনাদেরকে বারে বারেই ধন্যবাদ না জানালে পারি না। শুক্তো রান্নাটা হয়ে গেছে, শেষে সামান্য একটু চিনি দিয়ে দিয়েছি। এবার এটাকে নামিয়ে নেব। অনেকটা বেলা হয়ে গেছে আজকে, তো ছেলেকে স্নান করাতে হবে।
রান্নাবান্না শেষ, ভাতটাও হয়ে গেছে। এবার দুপুরে খাওয়া দাওয়া শেষ করে মানে ছেলেকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। এখন আমি খাইনি, মানে বাড়ির বড়রা সবাই খেয়ে নিয়েছেন, মা আর আমি শুধু বাকি আছি। তো মা আর আসতে একটু দেরি হচ্ছে, আমি সেই জন্য রান্নাঘরটাকে সেই সুযোগের মধ্যে একটু পরিষ্কার করে নিচ্ছি। যেহেতু আজকে তেমন বেশি রান্নাবান্না হয়নি, মাছ মাংস এগুলো রান্না হলে রান্নাঘরে চারদিকে তেলচিটে হয়ে যায়, তো পরিষ্কার করতে একটু টাইম লাগে। আর যেদিন একটু নিরামিষ রান্না হয় সেদিন তেমন কোনো কিছু হয় না, পরিষ্কারটা চটজলদি হয়ে যায়। তো রান্নার পরে যে বাসনগুলো বেরিয়েছিল সেগুলোকে ধুয়ে মেজে পরিষ্কার করে নেব, তারপরে আবার রান্নাঘরটাকে মুছে নিয়ে চলে যাব। কারণ আপনারা হয়তো বলবেন যে সকালবেলা মুছলে আবার এখন, কারণ রান্নাঘরটাকে আমি দুবার করে মুছি, সকালে একবার আবার দুপুরে একবার। আসলে ছোট্ট একটু রান্নাঘর তো, আর রান্না করতে করতে অনেকটাই অপরিষ্কার হয়ে যায়, তো সেই জন্য না মুছলে থাকতেই পারি না। তাহলে বন্ধুরা, আমার ব্লগটা আপনাদের কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে গিয়ে থাকে তাহলে আমি আপনাদের আবারও বলবো একটা লাইক করে দেবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আপনাদের সাপোর্ট এবং ভালোবাসা নিয়ে আমি আর অনেকটা পথ এগিয়ে যেতে পারি, সেই জন্য আমি আপনাদেরকে জানাবো অসংখ্য ধন্যবাদ। এভাবেই আমার সাথে থাকুন, আমার পাশে থাকুন। তাহলে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে আবারও একটা নতুন ব্লগ নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে আবারও একটা নতুন দিন, নতুন ব্লগ নিয়ে। ততক্ষণে আমি সবাইকে জানাবো ধন্যবাদ এতক্ষণ অবধি আমার পাশে থাকার জন্য এবং আমার সাথে থাকার জন্য।